আমার অত সাহস, আমি এত ভীতু কেন? ধীরে ধীরে রাস্তায় নেমেছিলাম, কথা বলতে শিখেছিলাম, বক্তৃতাও করতে কিছুটা শিখেছিলাম। আমি যখন প্রথম বক্তৃতা করতে যাই, উঠি, লতিফ ভাই তখন জেলখানায়। অনেকেই মনে করে লতিফ সিদ্দিকীর ভাই, সে যেন না জানে কি বক্তৃতা করবে, সব আসর মাতিয়ে ফেলবে। কিন্তু আমি যে নাদান, এটা অনেকেই জানতো না। আমি বক্তৃতা করতে দাঁড়ালেই আমার কান ঘামত, আমার নাক ঘামত, আমার পা ঘামত, আমার হাত ঘামত। ঘাম আর ঘাম আর ঘামের মধ্যে আমি তলিয়ে যেতাম। বড় কষ্ট করে, বড় কষ্ট করে। হুগলি নদীর পারে একটা মানুষও থাকতো না। এখন তো বাংলাদেশ ঘুমায় না, এখন বাংলাদেশ সবসময় জেগে থাকে। কিন্তু তখন বাংলাদেশ, পূর্ব পাকিস্তান ঘুমাতো, পূর্ব পাকিস্তান তখন ঘুমাতো। আমি চিৎকার করতাম, হাত পাও ছুড়ে আইন বিরুদ্ধে বক্তৃতা করতাম। কেউ ছিল না, হাগরা শোভা ছিল কিনা সেটাও বলতে পারবো না, কাশবন ছিল কিনা তাও বলতে পারবো না, কিন্তু আমি বক্তৃতা করতাম। বক্তৃতা করে করে এক সময় আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এখন তো আমি কথা বলতে পারি। বোর্ডিং স্কুলে গিয়েছিলাম একদিন, প্রাইমারি স্কুলে। আমি তো বিরাট বড় মানুষ, সেই জন্য প্রাইমারি থেকে শুরু করতাম। সেখানে দেখলাম যে আমি তো বেশ ভালো বলতে পারি, যা ভাবি তাই বলতে পারছি। এরপরে গেলাম মির্জাপুর হাটে, চার পাঁচ জায়গায় কত সময় বক্তৃতা করলাম। আমি যা বলতে চাই তা বলতে পারি। সেই দিন থেকে ধীরে ধীরে শিখেছিলাম। সে বক্তৃতা করা আমাকে কেউ শেখায় না, লতিফ ভাইও শেখায় না। রাজনৈতিক কর্মী হিসাবে লতিফ ভাই লতিফ ভাই আমাকে আমার চাইতে সোহরাব আলী খান আরজুকে এক হাজার কেন এক লক্ষ গুণ বেশি যত্ন করতেন, শিষ্য মনে করতেন। কিন্তু আমার এতে কিন্তু কিছু মনে হয় নাই। তার সাহস, তার শক্তি আমাকে উৎসাহিত করেছে, আজকের মানুষ বানিয়েছে। যদি লতিফ সিদ্দিকী না থাকতেন, আমার বড় ভাই না হতেন, তাহলে আমি হয় গরুর রাখাল হতাম, না হলে রিক্সাওয়ালা হতাম। এদেশের সব রিক্সা যে চালানো শেখায়, রিক্সার ওস্তাদকেও রিক্সা আল্লাহ তার ওস্তাদকে মান্য করে, রাজমিস্ত্রি তার ওস্তাদকে মান্য করে, ড্রাইভারি যে শিখায় তার ওস্তাদকে সে মান্য করে। একমাত্র দেশে হলো রাজনীতি, যে রাজনীতিতে তার নেতাকে সব সময় অস্বীকার করে, অপমান করে, সুযোগ পেলেই তাকে ল্যাং মারে। আমি আল্লাহর কাছে অনেক অনেক প্রার্থনা করেছি, আল্লাহ আমার বহু কথা শুনেছে, বহু কথা।